কারণ অনেক কাজ জমে আছে কদিন।
সংসারের আসল রূপই হলো যতই অসুবিধা আসুক কাজের থেকে নিস্তার নেই। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো শুক্রবার। পুজোর কেনাকাটা আনন্দ সব শেষে আবার নিত্যদিনের রুটিনে ফেরার পালা। সত্যি পুজোর কটা দিন আনন্দ করতে করতে কোথা দিয়ে যেন শেষ হয়ে যায়। সারা বছরের অপেক্ষা কয়েকটা দিনের মধ্যেই যেন কোথা দিয়ে বেরিয়ে যায়, রয়ে যায় শুধু এক রাশ শূন্যতা। মনটা সকাল থেকেই ভালো লাগছে না। চারিদিকে কি সুন্দর গান বাজনা হচ্ছিল সকাল থেকেই, শোনা যাচ্ছিল ঢাকের আওয়াজ, কিন্তু আজ সকাল থেকেই চারিপাশ যেন নিস্তব্ধ, কোনো কিছুর আওয়াজই কানে আসছে না। তবে যাই হোক, সংসারের কাজ থেকে তো নিস্তার নেই। কয়েকদিন ধরে যেহেতু একটু ছুটির আমেজে কাটিয়েছি, তাই অনেক কাজ জমে গেছে। সকাল থেকেই ঠিক করলাম সব কাজ আজই শেষ করব। তবে তার আগে বলি, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে শুরু করেছো, তোমাদের সবার কাছে একান্ত অনুরোধ, তোমরা প্লিজ পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার একটু চেষ্টা করো। ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে নিও। আর তুমি যদি আমার চ্যানেলে আজ নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। বাবা কাল রাতে মাছ আনতে পারেনি, কারণ যেহেতু বিজয়া দশমীর দিন গেছে তার জন্য সমস্ত দোকানপাটই বন্ধ ছিল। তো মাছ আনতে আজকে সকালেই গেছে, তবে আসতে একটু দেরি হচ্ছিল দেখেই আমি এখানে বসে গেছি সবজি কাটতে। ফ্রিজে অল্প কিছু সবজি ছিল, যেমন পটল, বরবটি, গাজর এগুলো দিয়েই রান্নাটা ভাবলাম আরম্ভ করে দিই। আর আগের দিন ওই যে নবমীর দিন বাবা মাছ এনেছিল, তো সেই মাছ তো আমরা দুপুরে খাইনি বলে আমাদেরগুলো রেখেই দিয়েছিলাম। তো ভাবলাম এই যে তিন পিস মাছ আছে তাই দিয়েই মাছের ঝোল করি একটা, তারপর বাবা না হয় পরে যা আনবে দেখব। তারপরে রান্নাটা বসিয়ে দিয়ে এখানে বাবিকে প্রথমে দুধটা খাইয়ে নিলাম। আর আগের দিন সেই লুচি ভাজার তেল অনেকটাই তো রয়েছিল, তো সেই তেল দিয়েই আজকে রান্না করছি। মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে দেখলাম কড়াইতে এখনো অনেকটা তেল, পুরোটা তেল মাছের ঝোলের জন্য লাগবে না, তো তাই কিছুটা তেল এই যে ওই কড়াইটাতে ঢেলে রাখলাম। বাবা মাছ আনার পরে ওই কড়াতে না হয় মাছটা ভেজে নেব, তারপরে আবার ঝোলের মধ্যে দিয়ে দিলেই হলো। তো এখানে দেখো পটল, আলু, গাজর, বরবটি সব এখানে ভাজতে দিয়ে দিয়েছিলাম, একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে। আর তারপরে আদা, জিরে, মৌরি, কাঁচা লঙ্কা বেটে এই যে বাটনাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এই রকম মশলা দিয়ে কষানো হয়ে যাওয়ার পর জল দিলে ঝোলটা এত সুন্দর টেস্ট হয়, আমার তো খুবই ভালো লাগে জানো তো। এই রকম বিভিন্ন রকম সবজি দিয়ে মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে। তবে বাবা বাজার থেকে আর রুই মাছ বা কাতলা মাছ কিছু আনেনি, এনেছে পাবদা মাছ। তো পাবদা মাছ তো আর ঝোলে দেয়া যাবে না, তাই এই যে মাছগুলোকে ধুয়ে রেখে দিচ্ছি। ভাবছি একটু সর্ষে পোস্ত দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে মাছটা বরং ঝাল করে নেব। তো পাবদা মাছগুলো তো প্রথমে ভাজতে দিয়েছিলাম, আর পাবদা মাছ ভাজলে এত তেল ছিটকায় জানো তো, আমি ওর জন্য অনেক দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে কড়াইতে মাছগুলো দিয়ে তারপরে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, না হলে তেল ছিটকে চারিদিক হতো আর গায়ে টায়ে এসে পড়লে তো ফোসকা পড়েই যায়। এর আগে আমার অনেকবারই হয়েছে জানো তো, এখন ওর জন্য চাপা দিয়েই মাছটা সবসময় ভাজি। বাজার থেকে কিছু সবজিও বাবা এনেছিল, এই যে ঝিঙে, করলা, আর বিশেষ কিছু আনেনি, কারণ আমাদের ফ্রিজটা জানো তো কয়েকদিন ধরে বেশ সমস্যা হচ্ছে। অবশ্য কয়েকদিন বলাটা ভুল, অনেক বছর ধরেই হচ্ছে, তবে সমস্যাটা ইদানিং একটু বেড়েছে। মাঝে মাঝেই ফ্রিজটা বন্ধ হয়ে যাচ্ছে, তো বেশি সবজি এনে রাখলে সেগুলো খারাপও হয়ে যেতে পারে। তো এখন যেহেতু কারোর সকালে বেরোবার থাকে না, তাই মাছটা বাবা সকালের দিকেই আনছে, ফ্রিজে রাখলে যদি খারাপ হয়ে যায় তো ওর জন্য মাছটা সকালের দিকেই এনে রাখা হচ্ছে। আর সবজিগুলোও একটু ভয়ে ভয়েই রাখছি, কারণ যে কোনো মুহূর্তে যদি ফ্রিজটা বন্ধ হয়ে যায় তাহলে সমস্ত জিনিস নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, ওদিকে রান্নাটা বসিয়ে উপরে এসেছিলাম।
নিচে রান্নাটা বসিয়ে দিয়ে এইমাত্র উপরে এলাম।
আর এখানে সব পুজোর জামা কাপড়গুলো যা যেগুলো পরেছিলাম সেগুলো তো রোদে দিয়ে তারপরে সব তুলে রেখেছিলাম। আজকে ভাবছি সেগুলো সব গুছিয়ে নেবো, নাহলে চারিদিকে জামা কাপড় ভর্তি হয়ে আছে। আর আমাদের কাজের দিদি তো আজকেও আসেনি, সেই অষ্টমীর দিন থেকে তো আসছে না। তো ঘরদোরগুলো ঝাড় দিয়ে আজকে দেখি আর একবার মুছে নেব ভালো করে। আর বাইরে তো বৃষ্টির ওয়েদার পড়েছে, বৃষ্টি থামছে না, মেঘলাই হয়ে আছে। তবে দ্বাদশী পর্যন্ত এইরকমই চলবে শুনেছিলাম। আর মাছের ঝোল করেছিলাম, তোমাদের দেখালাম। তারপরে বাবা ওই যে পাবদা মাছ এনেছিল, তো পাবদা মাছ আর ঝোলে দিইনি, ওই জন্য সেটাই সর্ষে পোস্ত বাটা দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ঝাল করছি। সেটা নিচে বসিয়েই এসেছি, উপরে এলাম, উপরে ঘরগুলো আগে ঝাড় দিয়ে নিই, তারপরে নিচে গিয়ে বাবিকে খাওয়াবো, ওদেরকেও খাবার দেবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, উঠেছি অনেক সকালবেলায় আজকে। আর কাল রাত্রেবেলা না এডিটিং সব করে রেখেছিলাম জানো তো। সকালে উঠে ভেবেছিলাম তাড়াতাড়ি উঠে সব কাজ আরম্ভ করব, কারণ অনেক কাজ জমে আছে। কদিন যেহেতু একটু মানে পুজো পুজো করে একটু মানে অলসতার সঙ্গে চালিয়েছি, তো অনেক কাজ জমে আছে, সেগুলো ভেবেছিলাম সকাল থেকে উঠে আজকে তাড়াতাড়ি উঠবো, আর উঠতে পারিনি। কালকে আসলে রাত্রেবেলা শুতে শুতে এডিটিং করে শুতে শুতে অনেকটা রাত হয়ে গেছে। উঠে এবার তারপরে আবার মাছ ছিল না, বাবা আবার বাজারে গেল, কিছুক্ষণ বসেও রইলাম। তারপর দেখলাম যখন আসতে অনেক দেরি হয়ে যাচ্ছে, ওর জন্য রান্না বসিয়েই দিয়েছিলাম, যা ছিল তাই দিয়েই। তো যাই হোক, চলো কাজ করি, আর বেশি কথা বলে সময় নষ্ট করবো না। আগে ঘর টরগুলো ভালো করে ঝাঁট দিয়ে দিই, তারপরে পরে এসে ঘরগুলো মুছবো।
তো ওয়াশিং মেশিনে অনেক জামা কাপড় কাচা ছিল, ভাবলাম সেগুলো আগে মেলে দিই, তারপরে না হয় ঘরদোর ঝাড় দেওয়া মোছা আরম্ভ করব। তাই জামা কাপড়গুলো মেলে দিলাম। তবে বাইরে যেহেতু মেঘলা ওয়েদার, তাই বাইরের দিকে আর দিলাম না, সব ভিতরের দড়িতেই দিলাম। তবে বেলার দিকে সবই তুলে নিতে হয়েছিল জানো তো, কারণ জোরে বৃষ্টি নেমেছিল। আর তারপরে আরম্ভ করলাম এই যে ঝাড় দেয়া। আর প্রচুর জামা কাপড় দেখো আমার বিছানায় জমে আছে, পুজোতে যা যা পরা হয়েছে সেগুলো কিছুই এখনো গোছানো হয়নি, তাই ভাবলাম আগে ঝাড়টা দিয়ে নিই, তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে নেব। আজকে না সকাল থেকেই একবারে প্ল্যান মাফিক কাজ করতে আরম্ভ করেছি, যতটা তাড়াতাড়ি করে করা যায়, কারণ অনেক কাজ জমে আছে অনেক দিন ধরে। তো সেই সমস্ত কাজ আজকে শেষ করব, টার্গেট নিয়েছি। তো সমস্ত জামা কাপড় ওর জন্য এই যে ভাঁজ করে নিলাম, জামা কাপড়গুলোও গুছিয়ে নেব। আর ওদিকে বাথরুমে অনেক কিছু মাখাও আছে, জামা কাপড় ভেজানো আছে সার্ফ দিয়ে, তো সেগুলোও কাচতে হবে। ওর জন্য তাড়াহুড়ো করেই সমস্ত কাজ আজকে করছি।
ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠতে পারলে কাজগুলো কিন্তু অনেক সহজেই সবকিছু করে নেওয়া যায়, কিন্তু আজকে উঠতে যেহেতু একটু দেরি হয়ে গেছে তাই একটু তাড়াহুড়ো করেই কাজগুলো করতে হচ্ছে। তো যাই হোক, সমস্ত কাজই কমপ্লিট করে নিয়েছিলাম। আর জামাগুলো যেগুলো ভাঁজ করে রেখেছিলাম ভাবলাম একেবারে গুছিয়ে আলমারিতে ভরে দিই, না হলে এই রকম বাইরেই পড়ে থাকবে, একবার বিছানায় একবার চেয়ারে, সমস্ত জিনিস বাইরেই থাকবে। তো ভাবলাম সব যে যার জায়গায় ভালো করে গুছিয়ে তুলে রাখি। আসলে জানো তো, কয়েকদিন পুজো পুজো করে তো বেশ একটা অলসতার মধ্যেই কাটছিল, তাই শরীর ঠিক সায় দিচ্ছিল না এত কাজ করার। কিন্তু ওই যে ভাবলাম শরীরকে যদি একটু প্রশ্রয় দেয়া হয়, মনকে যদি একটু বোঝানো হয় যে কাজগুলো অনেক বা আজকে ঠিক পারা যাচ্ছে না, তাহলেই দেখি অলসতা আরো বেশি চেপে ধরে। তাই সব সময় মনকে বলতে থাকি না, আজকে কাজগুলো শেষ করতেই হবে যে কোনোভাবে, আর কাজগুলো এমন কিছু বেশিও না। তো বললে বেশ দেখি মন থেকে একটা পজিটিভ এনার্জি পাওয়া যায় জানো তো। তো তাই নিয়েই আজকে কাজ করলাম। জামা কাপড় তো সব গুছিয়ে নিয়েছিলাম, আর ঝাঁটটাও দেয়া হয়ে গিয়েছিল। তারপর সমস্ত বাড়ি ভালো করে মুছে নিলাম আজকে। কাজের দিদি তো বেশ কয়েকদিন ধরেই আসছে না, তো মোছামুছির কাজটা একটা এক্সট্রা হয়ে গেছে। আর এই যে দেখো, পুজোতে যা জুতো পরে বেরোনো হয়েছিল সবই প্রায় নোংরা হয়ে গেছে, তো সেগুলোকেও ওর জন্য সকালের দিকে একটু গরম জল করে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোও পরিষ্কার করে নিচ্ছি। এরপর অনেক জামা কাপড়ও ভেজানো ছিল, কারণ তোমাদের দাদাভাই যে কটা জামা প্যান্ট পরেছিল তো সব কটাই পরে কেচে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সকলকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব খুব আনন্দে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।